কি সবজির বাজার কমেছে না বাড়িছে?
পরে সবজি বাজার বেশি বেশি।
বেশি। মিষ্টি লাউ কত করে?
তিরিশ টাকা কেজি।
বিশ টাকা। আলু?
আলু বিশ টাকা কেজি।
আর এই যে এটা ক্ষীরা?
সাইজা ষাট টাকা কেজি। ক্ষীরা চল্লিশ।
ইয়া ঢেঁড়স?
ষাট।
করলা?
করলা হচ্ছে চল্লিশ।
বেগুন কাঁচা?
বেগুন চল্লিশ, কাঁচা আশি।
আর কলা? কলা ওই যে কলা।
বিশ টাকা কেজি।
পটল কত?
পটল একশো।
সুজি করলে কত ভাই? করলে কত?
করলে হলো এ তুই মিডিয়া দেখাস না, দেখাস না।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
করলে হলো আশি টাকা ইয়া ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। চাচা বড় বড় বেগুন কত?
চল্লিশ টাকা কেজি।
খালি চল্লিশ? হুম। আপনার কাছে ওই যে IT পাতা ওটা কি?
হলো হলো ইয়া কি
ওটা এখন স্ট্যান্ডে আছে তাই না? সবচেয়ে দাম বেশি। কত করে কেজি?
আশি টাকা।
আশি টাকা। পটল একশো বিশ ছিল, এখন কত?
একশো।
একশো?
আজকে একশো।
আজকে একশো। আর ঢেঁড়স?
ঢেঁড়স ষাট টাকা কেজি।
এটা হচ্ছে আশি। শসা কত না খিরে ওটা? ওটা ষাট। আর করলে কত? আশি। এ লাউ কত করে পিস?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আজ না
ষাট টাকা কেজি।
পেঁয়াজ কত করে দোস্ত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। আলু? আলু আলু কত?
কাছে রে টয়লেট কাছে। আলু আলু বিশ।
বিশ। মরিচ কত? আড়াইশো। কোনটা? ওটা আড়াইশো। আর এটা? আড়াইশো। এটা? এইটা একবারে কমা একশো আশি।
করলে কত?
খালি দশ টাকা পোয়া।
করলে করলে খাওয়া যাবে।
উপর পানি দিন, এক পানি হাফ কেজি পনেরো টাকা।
ধরা আশি টাকা ধরা।
লবণ কত করে? লবণ আশি টাকা ধরা। সম্মানিত সুধী, বেলঘরিয়া হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম বিভিন্ন সবজির দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।